মামা, একটা ম্যাজিক দেখাবো।
ম্যাজিক দেখাবে? কি ম্যাজিক দেখাও? যা, লাফ দিয়ে Babin কোন দিকে চলে গেল? কি ম্যাজিক দেখালো Babin? Babin, তুমি এখানে চলে এসছো? Babin, কি ঝাড়ু দিচ্ছ? ও Babin, তুমি ঝাড়ু দিচ্ছ? দাও দাও দাও, ভালো করে ঝাড়ু দাও। পরিষ্কার হচ্ছে? দাও ঝাঁটা দাও। এই দেখো বন্ধুরা, মাঠে কতগুলো ছেলে ফুটবল খেলছে। তো Babin কি করছে? ও Babin, তুমি কি দেখছো গো? কি দেখছো? কি ওটা? আমার দিকে তাকাও, কি দেখছো বলো?